আচ্ছা, আপনারা কি এখানে সোনা খুঁড়তে আসছেন নাকি সোনা খুঁজতে আসছেন? ও, আচ্ছা, আপনার জানা মতে কি কেউ পেয়েছে এখানে?
পাইছে না, মেলা লোক পাইছে।
অনেক লোক পাইছে।
না না না, ওটা প্রমাণ লাগবে নি জিনিসটা, এনেই খালি গোক।
বন্ধুরা, তথ্য সূত্রে খবর পেলাম একটি ইটভাটায় নাকি সোনার কয়েন বা সোনার মোহর পাওয়া যাচ্ছে, তাই সেই উদ্দেশ্যে আমরা ছুটে চলেছি। দুপুরের এই ক্লান্ত রোদে রাস্তার দুসাইডের গাছ আমার মন কেড়ে নিয়েছে শান্ত পরিবেশে, তাই আপনাদের দর্শনের জন্য সেই একটি সাধারণ ভিডিওটি নিয়ে নিলাম। আসলে অসাধারণ একটি রাস্তা, দুপাশে গাছে ভরা এবং ক্লান্ত রোদে ছায়া দেয়।
এখানে সোনা পাচ্ছে ভাড়া।
ওই সোনা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমি পাইনি, আমি তো আসি কেন।
আপনি পাইছেন না নাই? পাননি? ও, মানে আমরা দূর থেকে ছুটে আসলাম এই খবরটা শুনে, অনেকে নাকি বলে পাইছে। আপনারা খোঁজাখুঁজি করতে যাইতে পারেন।
না, আমি যাইনি।
জাননি? তো বন্ধুরা, তথ্য সূত্রে খবর পেলাম যে এই কাতিহার ভাটার মধ্যে নাকি সোনার মোহর পাওয়া যায়, অনেকে নাকি পেয়েছে। আমরা সেই খবরটা যাচাই বাছাই করার জন্য সেই দূর থেকে ছুটে চলে আসলাম। এই প্রখর রোদে দেখতে পাচ্ছেন, আর আমি ভাটার মধ্যে আছি, <laughs> যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো এটা কি আসলে ঘটনাটা সত্য না মিথ্যা পুরোটাই যাচাই করব এবং সত্যটা তুলে ধরার চেষ্টা করব। আসলে আপনারা গুজবে কান দিবেন না, বা গুজব নাকি বাস্তব সেটা নিয়ে আজকের এই ভিডিওটা থাকতেছে। এই মুহূর্তে আমরা আছি আরবিবি ভাটায়, সেটা কাতিহারে অবস্থিত। তো যেখানে পাওয়া যাচ্ছে সোনাগুলো সেখানে আমরা যাচ্ছি। এখন সত্য কিনা মিথ্যা অনেকেই ওখানে খোঁজাখুঁজি করতেছে এখনও। তো পুরো ভিডিওটা দেখবেন।
না না না, ওটা প্রমাণ লাগবে নি জিনিসটা, এনেই খালি গোক।
মানে আমরা আসার সময় শুনলাম যে এখানে যে কালকে নাকি এক লোক পাইছে, 5 লক্ষ টাকা বিক্রি করছে।
না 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 না, ওটা এমনি ওয়া ওয়া পাইনি। আমরা তো সবসময়ের জন্য কাজ করি, ভাটারা যতদিন শুরু ততদিন ধরে কাজ করি, এ পর্যন্ত কেউ চোখেই দেখিনি জিনিসটা।
হ্যাঁ, তাহলে খবরটা লিক হইলো কিভাবে এটা?
ওটা এমনি হয়তো ওয়া ওটা যায়, হয়তো চুরি টুরি কেমিক্যালের আনে ফেলাই যায়, ওইলা একটা গোয়া ইয়া ওয়া ওটা তুই।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এই অবস্থা আর কি।
লোক আসছিল কি কোনো?
হ্যাঁ, প্রশাসন সাংবাদিক পড়েছে নাই তো দর্গ বাবা হবে নি, বাস্তব হুয়া হবে নি। এটা যে হামা ভাই ঘটনাগুলো তো দেখিবা আসবে, তাহলে ওটাকে আমার নেওয়া পারবো
ও ও ও আচ্ছা আচ্ছা।
মানে সত্য ঘটনা যাচাই করার জন্য আসছে আর কি।
এই আর কি। তাছাড়া আমার এ পর্যন্ত চোখে দেখিনি, ওই আবার মনে হয় জিনিসটা পাইছে।
বন্ধুরা, আমরা প্রথমে ইটভাটার শ্রমিকদের কাছে তথ্যটি যাচাই বাছাই করলাম, তবে তারা বিষয়টি পুরোটাই অস্বীকার করতেছে। তো চলুন আমরা সেই ঘটনাস্থলে যাই এবং স্থানীয় মানুষদের কাছে জিজ্ঞাসা করি।
বন্ধুরা, এই সেই স্থানটি যেখান থেকে মানুষ রাশি রাশি সোনা উদ্ধার করে থাকে। তো সরাসরি চলুন আমরা তাদের কাছ থেকে জেনে নিব। এখানে দেখতে পাচ্ছেন এক চাচি এবং একটি ছোট্ট মেয়ে সোনা খোঁড়ার জন্য তারা বৈশলা নিয়ে মাটি খোঁড়াখুঁড়ি করতেছে। আর চতুর্পাশে দেখতে পাচ্ছেন মানুষের সমাগম অনেক। তো চাচির কাছ থেকে জেনে নিব। আচ্ছা, আপনারা কি এখানে সোনা খুঁড়তে আসছেন নাকি সোনা খুঁজতে আসছেন? পাইছেন কি এক আধটাও?
না,
পাননি? তো এখনই আসলেন?
এখনই আসলাম।
ও আচ্ছা, আপনার জানা মতে কি কেউ পেয়েছে এখানে?
পাইছে
অনেক লোক পাইছে।
তো এই চাচির বিশ্বাস অনুযায়ী এবং কথা অনুযায়ী যে ধরা যায় যে এখানে কেউ কেউ না কেউ সোনা পেয়েছে তা সঠিক।
তুমি কয়টা পাইছো? পাওনি?
তবে ইট ভাটার প্রতিটি শ্রমিক এটিকে অস্বীকার করতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মা বোনেরা, ছোট ছোট বাচ্চাগুলো তাদের নিখুঁতভাবে তাদের ডাঙ্কি দিয়ে মাটি খুঁড়তেছে যদি ভাগ্যে থাকে তাদের। আর এটা বাস্তব যে ঘটনাটা কিছুটা হলেও সত্য, কারণ সোনা না পাওয়া গেলে তাদের এখানে আসার কথা না। হয়তো কেউ তাদের আত্মীয় স্বজন বা পরিজন পেয়েছে, তাই হয়তো তারা নিরলসভাবে খুঁজছে। ওই এখানে ওইদিকে দুটি দাদা, তারাও মাটি খোঁড়াখুঁড়ি করতেছে যদি তারা পায়। তো এই কাকিদের জিজ্ঞাসাবাদ করতে গিয়ে তারা আসলে মুখ ঢেকে রেখে, তারা আসলে এই বিষয়টি লজ্জা পাচ্ছে, আসলে এটি সত্য কি মিথ্যা, তারা মুখ খুলতে যাচ্ছে না।
এখানে কি সোনা করতেছেন নাকি? হ্যাঁ বলেন বলেন, সোনা পাচ্ছেন? আচ্ছা কাকি, এখানে কি কেউ পেয়েছে? আপনারা পাইছেন নাকি? পাননি? তো কেন আসতেছেন এখানে এই যে তো রোদের মধ্যে, কেউ যদি না পায়? আপনারা সোনা করাইতে আসেননি? না পাইছেন আপনারা আগেই? আগে বানিয়েছেন? কতগুলো পাইছেন? আর দাদা এখানে, দাদা এখানে কি সোনা পাওয়া যাচ্ছে নাকি শুনলাম,
হ্যাঁ দাদা, পাওয়া যাচ্ছে তো।
আপনি পাইছেন এই পর্যন্ত?
না, এই পর্যন্ত আমি পাই নাই, চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি আর কি।
ও আসলে ঠিক আছে, ভাগ্য কথা তো বলা যায় না।
ওটা তো কথা, ওই জন্য আসছি আর কি ভাগ্য পরীক্ষা করতে।
হ্যাঁ ঠিক আছে, পরিশ্রম যদি আপনার যদি ভাগ্যে থাকে অবশ্যই পাবেন, কারণ পরিশ্রম ছাড়া তো কিছু মেলে না।
তো বন্ধুরা, গোপন সূত্রে যে তথ্যটি পেলাম স্থানীয়দের মুখে, তারা আসলে অনেকেই সোনা পেয়েছে, সোনার কয়েন পেয়েছে এখানে। আসলে তারা বিষয়টি মুখ খুলতে যাচ্ছে না। তারা যদি মুখ খুলে সেটা যদি প্রশাসন এসে নিয়ে যায়, এই জন্যই তারা মূলত এটিকে গোপন রাখছে। তবে আমার কথা হচ্ছে যে তারা যদি পেয়ে থাকে তো পাক, এখানকার মানুষ যদি পেয়ে থাকে পাক, তারা তাদের ভাগ্যটা পরিবর্তন হোক এবং তাদের আর্থিক স্বাবলম্বী হোক, এটাই কাম্য।
দাদা আপনিও কি মানে সোনা খোঁড়াখুড়ি করতে আসছেন নাকি?
তবে ইট ভাটার মালিক এখানে কিন্তু তাদের খোঁড়াখুঁড়ি করতে দিচ্ছে না, তাদেরকে পুরোটাই নিষেধ করছে ইট ভাটার মালিক।
আপনার বাসা কি এখানেই?
তো দুপুর টাইমে ক্লান্ত রোদে যদিও মানুষ কম এখন, তবে যতটুকু জানলাম যে রাত্রে নাকি অনেক লোক আসে এবং অনেক যাত্রী তারা।
আসলে এটা কি আসলে বাস্তব নাকি গুজব? মানে শুনলাম অনেকেই নাকি পেয়েছে, আর অনেকেই বলতেছে এটাকে গুজব।
গুজবই ধরতে হবে, যেহেতু চোখ দেখা নেই।
ও, মানে অনেকে আবার স্বীকার করতেছে যে পাইছে।
ওটা আমরা যেহেতু দেখি নাই, ওটা গুজব মনে করতে হবে।
যাই হোক, তারপরেও মানে অনেকে বিশ্বাসের সহিত আবার খোঁজাখুঁজি করতেছে নির্লসভাবে।
ওই তো আমরাও আসছি ওইভাবেই।
হ্যাঁ, যদি ভাগ্যে লেগে যায়।
হ্যাঁ, ভাগ্যে যদি লেগে যায়।
আচ্ছা, সোনা পাইছেন নাকি তোমার?
বন্ধুরা, ঘটনাটা কিছুটা হলেও বাস্তব হতে পারে, কেননা একটি ইট ভাটায় যেহেতু বিভিন্ন স্থানের মাটি খুঁড়ে এনে ইট বানাতে হয় এবং আগেকার মহারাজাগুলো এবং আগেকার মানুষগুলো যেহেতু সেই সম্পদগুলো মাটির নিচে পুঁতে রাখতো, সেই অনুযায়ী এটা বিশ্বাস করতেই পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আসলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সেই নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য।